কাজী নজরুল ইসলামের পরপর তিনটি আগমনী গান গাইব। মহালয়া এসে যাচ্ছে, মহালয়ার উদ্দেশ্যে আমার প্রথম নিবেদন। ওরে আলয়ে আজ মহালয়া, মা এসেছে ঘর। তোরা উলু দে রে শঙ্খ বাজা, উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। ওরে আলয়ে আজ মহালয়া, মা এসেছে ঘর। তোরা উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। মাকে ভুলেছিলাম ওরে কাজের মাঝে মায়ার ঘোরে, মাকে ভুলেছিলাম ওরে কাজের মাঝে মায়ার ঘোরে। আজ বরষ পরে মাকে ডাকার মিলল অবসর। তোরা উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। ওরে আলয়ে আজ মহালয়া, মা এসেছে ঘর। তোরা উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। মা ছিল না বলে সবাই গেছে পায়ে দোলে, মার খেয়েছি যত তত ডেকেছি মা বলে। মা ছিল না বলে সবাই গেছে পায়ে দোলে, মার খেয়েছি যত তত ডেকেছি মা বলে। মা এসেছে ছুটে রে ভাই, ভয় নাই রে আর ভয় নাই। মা এসেছে ছুটে রে ভাই, ভয় নাই রে আর ভয় নাই। মা অভয়া এনেছে রে দশ হাতে তার বর। তোরা উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। ওরে আলয়ে আজ মহালয়া, মা এসেছে ঘর। তোরা উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। তোরা উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। তোরা উলু দে রে শঙ্খ বাজা, প্রদীপ তুলে ধর। আগমনীর আভাস আকাশে বাতাসে, প্রকৃতিতে, মনে, পেজে পেজে শুরু হয়ে গেছে। আজ চন্দনা বোনের পেজেও তাই আগমনীর সুর। আমি কল্যাণী থেকে রেখা মুখার্জি। আজ খুবই কম সময়, অনেকেই এসে গেছেন, দারুণ দারুণ। সুমিতা চক্রবর্তী, শিবানী ভট্টাচার্য, নিশা গাঙ্গুলি প্রথম থেকেই দেখছি, চন্দনা বন্ধু তো আছেনই। আবার পরবর্তী নিবেদনে যাই। কথা ও সুর কাজী নজরুল ইসলাম। এই গানটিতে কাজী সাহেব একদম নিজের মেয়ের কথা বলেছেন, যেন একদম আমাদের গিরিরাজের স্ত্রী মেনকা কিভাবে বলছে তার স্বামীকে যে, যাও হে গিরিরাজ, দেখে এসো কৈলাসে মা কেমন আছে, 1 বছর হয়ে গেল মা তো আসছে না, মার আসার টাইম হয়ে গেছে, তাকে নিমন্ত্রণ না করলে তো সে আসতে চায় না, সে খুব অভিমানী, তাই তুমি যাও গিয়ে তাকে নিমন্ত্রণ করে এসো যাতে মা আসে। এরকম একটি ব্যাপার। আনন্দিনী উমায় আজো আসেনি তার মায়ের কাছে। আনন্দিনী উমায় আজো আসেনি তার মায়ের কাছে। হে গিরিরাজ, দেখে এসো কৈলাসে মা কেমন আছে, আসেনি তার মায়ের কাছে। আনন্দিনী উমায় আজো আসেনি তার মায়ের কাছে। মোর মা যে প্রতি আশ্বিন মাসে মা মা বলে ছুটে আসে। মোর মা যে প্রতি আশ্বিন মাসে মা মা বলে ছুটে আসে, মা আসেনি বলে আজো ফুল ফোটেনি লতায় গাছে। আনন্দিনী উমায় আজো আসেনি তার মায়ের কাছে।
তত্ত্ব তলাশ নেই মায়ের, তাই বুঝি মা অভিমানে না এসে তার মায়ের কোলে ফিরছে শ্মশানে মশানে। ক্ষীর নবমী লয়ে থালায় কেঁদে ডাকি আয় মায়ায়, ক্ষীর নবমী লয়ে থালায় কেঁদে ডাকি আয় মায়ায়, যে কন্যারে চায় ত্রিভুবন, যে কন্যারে চায় ত্রিভুবন, তাকে ছেড়ে মা কি বাঁচে? আনন্দিনী উমায় আজো আসেনি তার মায়ের কাছে। হে গিরিরাজ দেখে এসো কৈলাসে মা কেমন আছে, আসেনি তার মায়ের কাছে। আনন্দিনী উমায় আজো আসেনি তার মায়ের কাছে, আসেনি তার মায়ের কাছে, আসেনি তার মায়ের কাছে। নয়নাশ্রুদা এসেছিলেন নাকি? অল্প সময় তো, তাই অল্প গান করতে হবে, তাই কমেন্ট আমি পরে সবার উত্তর দিয়ে পরবর্তী আমি লাইভ অনুষ্ঠানে উপস্থিত হব। আচ্ছা, মন ভরে গেল গো বন্ধু, চন্দনা সম্বন্ধ বলছেন। স্বপ্না রায় এসেছেন, নিশা গাঙ্গুলি ছিলেন দেখেছি, আরও অনেকে ছিলেন। সবাইকে আগাম আগমনী শুভেচ্ছা। আমরা শেষ নিবেদনে যাচ্ছি। মা এসে গেছে, গিরিরাজকে তো অনুরোধ করলো দেখে আসার জন্যে, নিমন্ত্রণ দিয়ে যাওয়ার জন্যে, তো গিরিরাজ তো তাই করলেন মেনকার অনুরোধে। এবার মা এসছেন, আমাদের দুর্গা মা এসেছেন। তাকে দেখে আমার মেনকা মায়ের মনে কিরূপ হয়েছে এই গানটিতে সেটাই বলছে। বলছে মায়ের মন, বলছে তুই দশভুজা ভুজে হাতে অস্ত্র নিয়ে কেন মা, তুই আমার মেয়ে রূপে আমার কাছে আয়। মায়ের কি আবেদন, একটা মা তার মেয়েকে কিভাবে আবেদন করছে, কিভাবে বলছে সেই গানটিতে আমাদের কাজী নজরুল ইসলাম এই কথা, এই গানটিতে মধ্যে কাজী নজরুল ইসলাম এই কথাটি বলছেন। হ্যাঁ, নয়না সুদা এসছেন, দেখেছি। আমার মা কই গিরিরাজ, কোথায় আমার নন্দিনী? আমার মা কই গিরিরাজ, কোথায় আমার নন্দিনী? এ যে দেবী দশভুজা, এ যে দেবী দশভুজা, এ কোন রণ রঙ্গিনী? আমার মা কই গিরিরাজ, কোথায় আমার নন্দিনী? মোর লীলাময়ী মাকে ফেলে এ কোন দেবী নিয়ে এলে? মোর লীলাময়ী মাকে ফেলে এ কোন দেবী নিয়ে এলে? এ যে মহীয়সী মহামায়া, বামা মহিষ মর্দিনী। আমার মা কই গিরিরাজ, কোথায় আমার নন্দিনী? মোর মধুর স্নেহে জ্বালতে আগুন আনলে কারে ভুল করে, এরে কোলে নিতে হয় না সাহস, ডাকতে নারী নাম ধরে। মোর মধুর স্নেহে জ্বালতে আগুন আনলে কারে ভুল করে, এরে কোলে নিতে হয় না সাহস, ডাকতে নারী নাম ধরে। কেলি রুদ্রাণী বেশে কন্যা রূপে আয় মা এসে, কেলি মোর রুদ্রাণী বেশে কন্যা রূপে আয় মা এসে, তুই চিরকাল দুলালি মোর, তুই চিরকাল দুলালি মোর, মাতৃস্নেহে বন্দিনী। আমার উমা কই গিরিরাজ, কোথায় আমার নন্দিনী? আমার উমা কই গিরিরাজ, কোথায় আমার নন্দিনী? এ যে দেবী দশভুজা, এখন রণ রঙ্গিনী। আমার উমা কই গিরিরাজ, কোথায় আমার নন্দিনী? কোথায় আমার নন্দিনী? কোথায় আমার নন্দিনী? দিদির টিম কোথায় গেল? দাদা, আজকে তো অল্প ছোট্ট একটু লাইভ। টিম আসবে 11 তারিখ, 15 তারিখ আর 20 তারিখে। এই 3 তারিখে আমার টিম নিয়ে অনেক রকমের অনেক গান নিয়ে আসবো, 1 ঘন্টার সব প্রোগ্রাম। তখন থেকেন দাদা। এখন যারা দেখলেন, পরে যারা দেখবেন, প্রত্যেককে আমার আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সামনে পুজো, শরীরের দিকে লক্ষ্য রাখুন। আর আমার চন্দনা বোনকে অনেক অনেক শুভেচ্ছা, আগাম আগমনী শুভেচ্ছা। এইভাবে তুমি সবাইকে, সব গান সাথীদেরকে নিয়ে জড়িয়ে জড়িয়ে চলো গো বন্ধু। আসছি তাহলে।